লেয়ার মুরগিওয়ালা আসছে, তো মাকে বলতেছিলাম যে মা মুরগি কিনবেন, তো বলতেছে যে দাঁড়া করো। তো এই যে আমি দাঁড়া করালাম, তো মা বাবা শিফা চলে গিয়েছে মুরগির কাছে, তো আমিও গেলাম। তো রাতিনদের বাড়ির কাছেই থামালো, তো গিয়ে দেখি কাকিও মুরগির কাছে দাঁড়িয়ে আছে। তো জিজ্ঞাসা করতেছিল যে মুরগি কত করে, তো উনি বলতেছিল তিনশো টাকা করে কেজি। তো বাবা কমালো তিনশো, মানে দুশো ষাট করে হলে বিক্রি করবে ওই লোকে। তো বাবা এই দামে কিনবে না, তার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করব। তো প্রথমত পেঁয়াজটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, আদা বাটা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, আর এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন টমেটো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে টমেটোটাও স্কিপ করতে পারেন, আমি টমেটো ছিল তার জন্য কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম টমেটোগুলা, এখন জল দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে তেলাপিয়া মাছগুলো আগেই ভেজে নিয়েছিলাম, তো ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তো আজ সকালবেলায় মা এনে চলে আসছে। তো যে আসার পরেই আমি সব কিছু কাটাকাটি করে রান্নাটা বসাই দিলাম। তো এনি বলেছিল যে ভাবি এভাবে একদিন রান্না করো। তো এনিকে বলেছিল যে মাছ খাওয়া যাবে না, নিরামিষ খাওয়ার জন্য। তো এখন ওর ও মাছ খেতে পারবে, তার জন্য আজ মাছের ঝোল রান্না করছি আর কি। তো এই যে এখন ধনে পাতাগুলো গাছ থেকে ছিঁড়ে এনে কেটে নিলাম। তো এই ধনে পাতার গ্রানটা এত সুন্দর, তরকারিতে দিলেও একটা সুন্দর গ্রান আসে। তো আমি ঢাকনাটা উঠিয়ে এখন ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন পাতিলে নামিয়ে নিব। তো এই যে আমার তরকারির কালারটা দেখেন কত সুন্দর এসেছে। তো আপনারা এইভাবে টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি ভাত খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, এত মজা হয়েছে তরকারিটা, কি বলবো। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন এভাবে। তো আমার শাশুড়ি মা আর আমি তো খুবই পছন্দ করি ঝোল তরকারি, মানে ঝোল তরকারি হলে এক কথায় আমাদের পেট ভরে আমরা ভাত খেতে পারি। ভুনা তরকারি অত খেতে পারি না শাশুড়ি মা আমিও, আমরা দুজনেই একই। সাথে নিয়েছি মাংসের ঝোল, মানে আলু দিয়ে কষাইছিলাম, ওই ঝোলটাই নিয়েছি সাথে। তো মাংসের ঝোলটা এখন খেয়ে দেখবো কেমন লাগে। আমার শরীরটা অত ভালো লাগে না, জানি না এটা মজা লাগবে কিনা, মুখে তিতা তিতা লাগে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।